হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আমরা যাচ্ছি Tel Aviv-এ, সেটা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো। আর অনেক দিন বাদে শাড়ি পরে নিয়েছি আবারও, কারণ আমি তো বলেইছিলাম এবার দেশ থেকে আসার সময়তে যে যখন যেরকমভাবে ইচ্ছে করবে যাতে শাড়ি পরতে পারি, সেই জন্য ভালো মতন স্টক নিয়ে এসেছি শাড়ির। আর এটা একেবারেই নতুন শাড়ি, তো এটা পরে নিলাম। তো আমরা আজকে বেসিক্যালি যাচ্ছি Tel Aviv-এ একটা জায়গায় মানে খাবার খেতে, রাত্রিবেলার খাবারই খাওয়ার কথা মূলত ওখানে। আর একটু আশেপাশটা একটু ঘোরাফেরাও করব, একটা দোকানে হয়তো যেতে পারি। আর আমার এখানে মানে এই ইসরায়েলে আসার পরেই আর কি YouTube-এর মাধ্যমে একজন বান্ধবীর সাথে তোমাদের আলাপ করাবো অবশ্যই, যদি সেও কমফোর্টেবল থাকে ক্যামেরার সামনে আসতে, কারণ ওর সাথেই আজকে মূলত দেখা করতে যাওয়া। অনেক দিন ধরে আমাদের প্ল্যান ছিল যে দেখা করতে যাব, গতকাল ভিডিও কলে মানে প্রলং কথাবার্তাও হয়েছে, তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর কোথাও গিয়ে আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেল আইকনটাও ক্লিক করে দিও। বেশি কথা বলবো না, বাইরে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি, তাই দেখতে থাকো।
রেলওয়ে স্টেশনে যাওয়ার পথে যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাই, সেই রাস্তায় দুধারে কিন্তু এরকমভাবে কমলালেবুর গাছ রয়েছে। এটা যখন প্রথমবার আমরা দেখেছিলাম, দেখে এতটাই ভালো লেগেছিল। ঠিক দেখো অন্য ধারেও কিন্তু একই রকমভাবে গাছ রয়েছে এবং এই রকমভাবে ঝাঁকড়া হয়ে পুরো কমলালেবু হয়ে থাকে এই সময়টাতে। সেটা দেখতে সত্যিই খুব ভালো লাগে। আমি এই রাস্তা বরাবর কাউকে সেভাবে কমলালেবু নিতে দেখিনি এরকম গাছ থেকে, তবে অন্য সময়তে বাসে করে যাওয়ার সময় একটা দুটো রাস্তাতে কিন্তু দেখেছি, কারণ এখানে এরকম কোনো নিষেধাজ্ঞা নেই যে নেওয়া যাবে না। তবে আমার মনে হয় যে গাছেই কিন্তু এই জিনিসটা বেশি শোভা পায়। আমরা প্রায় স্টেশনের কাছে চলেই এসেছি, আর এই যে এইটা হলো আমাদের ট্রেন। আমরা এখান থেকে নামবো হা হাগানা স্টেশনে। হা এই শব্দটা উচ্চারণ করা হয় কোনো শব্দের আগে যখন, তখন মানে দাঁড়ায় দ্য. এই ট্রেনটার দুটো তলাই রয়েছে, তো আমরা সবসময় ওপরের তলাটাতেই বসতে বেশি পছন্দ করি। কিন্তু দেখো খুব বেশি যে হাইট তাও কিন্তু নয়, একদম পাশেই মনে হচ্ছে প্ল্যাটফর্মটা রয়েছে। আর একটু একটু হিব্রু পড়তে পারছি বলে এই রেখবত আমরা যে শহরে থাকি সেটাও কিন্তু পড়তে পারলাম, প্ল্যাটফর্মে লেখা ছিল। তাহলে আর কি, এখন এবার যাত্রা শুরু করব আমরা। আর মোটামুটি আধ ঘন্টার মধ্যেই কিন্তু যে স্টেশনে নামার কথা সেখানে আমরা পৌঁছে যাব। যেহেতু শাড়ি টাড়ি পরে হেঁটে হেঁটে এসেছি, সেই জন্য ট্রেনে বসে যেন মনে হলো স্বস্তির নিঃশ্বাস ফেললাম। জানিও তো কেমন হয়েছে আজকের এই লুকটা। আমি চেষ্টা করেছি সিম্পল রাখার, কারণ শাড়িটা এতটাই সুন্দর দেখতে ছিল যে খুব বেশি কিছু আর সাজতে তখন ইচ্ছে করেনি। প্লাস তখন তো দুপুর রোদ বেশ ভালোই কড়া হয়েছিল, আর এই জন্য আমি ঠিক করলাম যে হালকার ওপরেই সবকিছু রাখবো।
আজকে সৌরভের শরীরটা অনেকটাই বেটার রয়েছে, কারণ বাইরে বেরিয়েও বলছিল যে এই যে হাওয়াটা লাগানো হচ্ছে আর একটুখানি অন্যরকম চেঞ্জও হচ্ছে, তার জন্য কিন্তু বেশ ফুরফুরেই লাগছিল। তা যা হোক, আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আমাদের স্টেশন কোনটা সেটা ট্রেনের মধ্যে কনস্ট্যান্ট দেওয়া থাকে, মানে গ্রাফ ওয়াইজ আর কি দেওয়া থাকে যে এরপরে এই স্টেশন, তারপরে ওই স্টেশন। তো আমরা মোটামুটি ট্র্যাকও রাখছিলাম যে আমাদের খুব বেশিক্ষণ লাগবে না গন্তব্যে পৌঁছতে। আমাদের এই ট্রেনটা ছিল চারটে চুয়ান্নর সময়তে, তাই এই সময়টাতে কিন্তু ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, খুব বেশি যে ভিড় ছিল তা বলবো না, তবে কনস্ট্যান্ট লোক ওঠানামা করছিল, সেটা যা দেখার মতন ছিল। তা বাদে কিন্তু অন্য খুব একটা যে ওই ভিড়ভাট্টা রয়েছে সেটা কিন্তু এই ট্রেনের মধ্যে কখনোই থাকে না।
আমার মানে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে ট্রেন মানে এরকম ট্রেনে জার্নি করতে যেটা অন্যরকম লাগছে, সেটা আমাদের দেশের মানে লোকাল ট্রেনে এই যে একটা সাথে সাথে কিছু ওঠে, টুকটাক খেতে খেতে যাওয়া যায়, এটা আমি এই মুহূর্তে খুব মিস করছি। ওই নিদেন পক্ষে একটু ঝালমুড়ি বা ধরো ওই যে কোল্ড ড্রিঙ্কসের ওই যে পাইপ টাইপের জিনিসটা ওইরকম যদি একটু পাওয়া যেত, সেটা হলে একটু অন্যরকম হতো। যাকে ঠিক আছে, যেখানকার যেমন, অন্য একটা দেশে এসে তো আর এগুলো এক্সপেক্ট করার কোনো মানে হয় না। সৌরভ এরকম করছে, হ্যাঁ মনে হলো, কারণ ট্রেনে উঠে মানে এটা একটা আনুষঙ্গিক ব্যাপার, এটা না থাকলে কিরকম একটা মানে ফাঁকা ফাঁকা লাগে।
যেহেতু এয়ারপোর্টের খুব কাছাকাছি আমরা চলে এসেছি, সেজন্য দেখো এইভাবে প্লেনটা এত কাছ দিয়ে যাবে, মানে অলমোস্ট এয়ারওয়েজের নামটাও কিন্তু পড়তে পারা যায় এই রকম কাছ দিয়ে এই প্লেনটা যাচ্ছিল। আর আমার সেই ছোটবেলার অভ্যেস, যখনই আমি দেখতাম যে আকাশ দিয়ে এভাবে কোথাও একটা আওয়াজ শোনা যাচ্ছে, মানে প্লেন যাওয়ার আওয়াজ হচ্ছে, সেই সময়টাতে যেখানেই থাকি না কেন আকাশের দিকে তাকিয়ে ওটা দেখার চেষ্টা করতাম। তোমাদেরও কি এই অভ্যেসটা রয়েছে? কাদের কাদের রয়েছে তারা অবশ্যই কিন্তু কমেন্টে লিখো। সত্যি যে কোনো জায়গাতেই থাকি না কেন অভ্যেসটা কিন্তু কনস্ট্যান্ট হয়েই থাকে। আর এইখানে আসার পরে এত ঘন ঘন আমরা প্লেন দেখি, তো সেই সময়টাতে বারবার খালি চোখ চলে যায় আর আকাশের দিকে তাকিয়ে থাকি যে ওই যে ওইখান দিয়ে যাচ্ছে প্লেনটা। আমরা এই দরজাটার কাছে এসে দাঁড়ালাম, কারণ আর একটু পরেই প্ল্যাটফর্ম নামবো। আর এই যে দরজাটার মাঝে একটা ছোট্ট গোল মতন চাকতি দেখছো, এটা একটা বাটন। তো এই বাটনটা প্রেস করলেই কিন্তু দরজাটা খুলে যাবে দুদিকে। এটাই এখানকার সিস্টেম, মানে নামার পরে নিজে থেকে এই দরজাটা খুলবে না, তোমাকে খুলে তারপরেই নামতে হবে। চলে এসেছি আমরা হা হাগানা স্টেশনে। আর এখানটাতে দাঁড়ানোর পরে দেখলাম লোকজনের প্রচুর ব্যস্ততা রয়েছে। তখন আমরা ঠিক করলাম যে একটুখানি কফি খাওয়া যাক, কারণ আমাদের যে বান্ধবী হৈমন্তিকা, তখনও ওর আসতে মোটামুটি একটুখানি সময় লাগবে। তাই জন্য ওকে আমরা বললাম যে আমরা একটুখানি এখানে কফি খাচ্ছি, তুই আয় তোর সময় মতো।
গরম কফিটা নিয়ে ওরম দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর খাওয়া যায় না, সেই জন্য পাশেই দেখলাম বসার জায়গা রয়েছে, তাই ওখানেই বসে একটু গল্প করতে করতে কফি খাচ্ছিলাম। আর তখনই এই বান্ধবী ফোন করলো যে আরও পাঁচ মিনিটে চলে আসছে। স্টেশনে নেমে বাঁদিক বরাবর সোজা গেলেই একটা এরকম মার্কেট এরিয়া রয়েছে, যেখানে একটা বাস স্টেশন আছে, সেন্ট্রাল বাস স্টেশন। তার ঠিক নিচেই কিন্তু এরকম একটা বড় সড়ো বাজার এরিয়া রয়েছে। এইটার কথা আমার এই বন্ধুটি বারবার আমাকে মনে করিয়েছিল আর বলেও ছিল, কিন্তু আমাদের সেইভাবে আলাদা করে আর এখানে আসা হয়নি। সেই জন্য ওর সঙ্গেই আমরা ঠিক করলাম যে ঠিক আছে, প্রথমে এখানে আসা যাক, কারণ প্রথমেই তো আর একসঙ্গে বসে বসে খেতে বসা যায় না। তাই ভাবলাম যে প্রথমে আমরা একটুখানি ঘুরে ফিরে নিই, তারপরে না হয় খাবার জায়গাটাতে যাব। দেখো কীরকম ঢালাও জামা কাপড় রয়েছে, আর বিভিন্ন রকমের জিনিসও রয়েছে, শুধু জামা কাপড়ই কেন, অন্যান্য অনেক রকমের ভ্যারাইটির দোকান রয়েছে। আর এই এরিয়াটা কোথাও না কোথাও আমাদের দক্ষিণ কলকাতার হগ মার্কেট, মানে নিউ মার্কেট চত্বরে যে হগ মার্কেটটি রয়েছে সেইখানকার ভেতরের যে জায়গাটা, তার সাথে কিন্তু প্রচুর মিল পাচ্ছিলাম। খুবই নিট অ্যান্ড ক্লিন আশেপাশটা, খুব যে ময়লা হয়ে রয়েছে তাও নয়। আর বাজার এরিয়াতে একবার ঢুকে পড়লে মনে হয় যে কিছু না কিছু খরিদ্দারি এখান থেকে করতেই হবে। কোন দিকটায় যাব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। সৌরভের যথারীতি যেখানেই দেখছিল একটু জুতো রয়েছে সেদিকটাতেই দাঁড়িয়ে পড়ছিল। আর এই বন্ধু, মানে এর সঙ্গে তোমাদের অবশ্যই আলাপ করাবো আরেকটু পরে, কিন্তু ও আমার ভিডিও যেহেতু দেখে তাই ও বলছে যে সৌরভদা, এখানে কিন্তু জুতোর বেশ ভালো রকমের ভ্যারাইটি রয়েছে, তোমার কি কিছু পছন্দ হচ্ছে? সৌরভ বলছে যে না না, এখন আর আমি জুতো দেখে কিন্তু সেই দিকেই দাঁড়িয়ে পড়বো, আর বাকি কোনো কথাই হবে না, আর আড্ডাও দেওয়া হবে না। দেখেছো পুরো পাহাড় হয়ে রয়েছে জুতোর, এবং দাম ওয়াইজ কিন্তু খুবই সস্তা। হয়তো অরিজিনাল নয়, কিন্তু তাহলেও মোটামুটি কমফোর্টেবল, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছিল। এই যে এই বাজার এরিয়াটাতে ঢুকে পড়েছি, মানে এখানে দেখো কচু রয়েছে। এটা ছাড়াও অন্যান্য অনেক রকমের সবজি তোমরা একটু পরেই দেখতে পাবে, যেটা আমাদের আশেপাশে মানে আমরা যে এলাকায় থাকি সেইখানে কিন্তু খুব বেশি দেখা যায় না। দেখো আখও রয়েছে, আবার অন্য দিকটাতে পাতিলেবুও রয়েছে। এটা ছাড়া আরও যে সবজি যেগুলো আমরা সাধারণত আমাদের খাবারে খেয়ে থাকি, যেমন লাউ রয়েছে এবং খুবই কিন্তু ফ্রেশ কোয়ালিটির। মানে লাউটা যেটা আমরা আশেপাশে আমাদের যে সুপার মার্কেটগুলো রয়েছে ওখানে এক দুবার দেখতে পাই, কিন্তু খুবই পুরনো মনে হয় দেখে, মানে খুব একটা ফ্রেশনেস যে ওটার মধ্যে রয়েছে সেটা নয়। আর দেখো কুমড়ো দেখে কি কিনতে ইচ্ছে করছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু তখন আমরা যদি এখান থেকে বাজার করে নিতাম সেটা একদিক থেকে ভালো হতো নো ডাউট, কিন্তু আবার সেই জিনিসটা আমাদের বয়ে নিয়ে যেতে হতো, হাঁটতে হতো, কারণ আমরা অনেকটাই হেঁটে হেঁটে এখানে ঘুরি, তোমরা জানোই। তো সেই জন্য হেঁটে হেঁটে ওই হাতে একটা বোচকা বোচকি নিয়ে খুবই কিন্তু মুশকিল হয়ে যেত। দেখো ব্যাগের সম্ভার, আমার এই জায়গাটায় হগ মার্কেটের থেকেও মনে হচ্ছিল শিলিগুড়ির হংকং মার্কেটের কোনো একটা জায়গায় হয়তো এসে পড়েছি। খুবই সস্তায় আর ভালো কোয়ালিটির ব্যাগও কিন্তু এই অংশটাতে পাওয়া যাচ্ছিল। দেখে সত্যিই খুব ইচ্ছে করছিল, কিন্তু সৌরভ তখন বলল যে এখনই কি কিনবো বুঝতে পারছি না, একটা পার্স না হয় কিনে নিয়ে যাই, এরকম এক দুবার বলছিল। তারপরে আমরা ঠিক করলাম না থাক, এখানে বেশি দাঁড়ালে খুবই বিপদ বাড়বে, তাই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম আর যে রেস্টুরেন্টে যাওয়ার কথা তারই উদ্দেশ্যে চলতে শুরু করলাম। অনেকটাই তো হেঁটে ফেলেছি, তাই জন্য খিদে খিদেও পাচ্ছিল। তবে তার আগে আরও একটা দোকান পড়বে যেখানে ভারতীয় জিনিস পাওয়া যায়, সেখানে যাব। আর এখানে দেখো কি সুন্দর গান হচ্ছে।
אבל תגיד לי, למה אני חיה את החיים שלנו כשאתה לא פה? אתה לא פה. למה אני חיה את החיים שלנו כשאתה לא פה? אתה לא פה.
এবারে আমরা চলে এলাম ওই ওম ইন্ডিয়ান স্টোরে। এখানে আমরা আগেও একবার এসেছিলাম, কিন্তু সেইবারে খুব যে জিনিসের স্টক ছিল সেটা দেখিনি। হৈমন্তিকা খোঁজ নিয়ে রেখেছিল, মানে আমার যে বন্ধুর সাথে আজকে আমরা বেরিয়েছি, ও একেবারে খোঁজ টোজ নিয়ে রেখেছিল যে এখানে সর্ষের তেল পাওয়া যাচ্ছে। আর এইটা জানার পরে একবার এই দোকানে না ঢু মারলে কি হয়, কারণ আমরা সেই বাড়িতেই লাস্ট সর্ষের তেলের রান্না খেয়েছি, তারপরে তো আর সর্ষের তেল সেভাবে খাওয়াও হচ্ছে না। প্রথমে ডেটটা ঠিক বুঝতে পারছিলাম না কোথায় লেখা রয়েছে, তারপরে নিজেই খুঁজে বার করলাম যে ওপরের দিকটাতেই রয়েছে আর এক্সপায়ারি ডেটের মধ্যেই এই জিনিসটা রয়েছে। তাই ভাবলাম এইটা একটা বাড়ি নিয়ে যাওয়া যেতেই পারে, কারণ দুটো একসাথে নিয়ে গেলে আবার সেটা শেষ করাটা একটু মুশকিলের হয়ে যাবে, তাই একটাই এখান থেকে নিলাম। আর এখানে অনেক কটা প্রোডাক্টই যেগুলো আমরা দেখছি যে কোম্পানির, এই যে সুহানা, এই কোম্পানির যে প্রোডাক্টসগুলো রয়েছে, এগুলো ওই আমরা যেখানে থাকি আর কি, সেখানকার যে দোকান থেকে ভারতীয় জিনিস নিই, সেখানেও কিন্তু একই কোম্পানির জিনিস পাওয়া যায়। বহুদিন পরে ওয়াই ওয়াই দেখতে পেলাম, তাই এটা না নিয়ে সত্যিই কিন্তু কোনো গতি ছিল না। তবে হ্যাঁ, এটার ফ্লেভারটা হয়তো একটু অন্যরকম হলেও হতে পারে, কিন্তু দেখে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম যে অনেক কটারই যখন প্যাকেট রয়েছে তখন একটা নিয়ে নেওয়া যাক। ওয়াই ওয়াইটা এবার শিলিগুড়িতেও ভেবেছিলাম খাবো, কিন্তু সেটাও কিন্তু হয়নি এবারে, তাই মনে হলো এখান থেকেই না হয় নিয়ে নিই। আজকে দেখছি সত্যিই বেশ ভরাট এই দোকানটা লাগছে, কারণ প্রচুর প্রচুর জিনিস এখানে কিন্তু স্টকে এসেছে।
এই লিকুইড নারকোলটা দেখে খুবই ভালো লাগলো, কিন্তু এইটা যে লিকুইড অবস্থায় পাওয়া যাচ্ছে আর এটা কি পারপাস এক্স্যাক্টলি ইউজ করব আমি ঠিক জানি না। লিকুইড নারকোলের থেকেও আমার মনে হয় নারকোল কোড়া হলে বোধহয় সামনাসামনি দেখতে পেলে সেটা আরো বেশি কার্যকরী হতো, হয়তো নিয়েও নিতাম একটা। তারপরে মনে হলো যে আবার সেই বড় সড়ো একটা প্যাকেট হয়ে যাচ্ছে আর সেটা বেচারা সৌরভকেই বইতে হবে, থাক দরকার নেই। তার থেকে বরং এখান থেকেও কয়েকটা জিনিস মানে যেটা আর কি বই নিয়ে যাওয়া যায়, খুব বেশি ভারী হবে না, সেই কটা নিয়েই আমরা কেটে পড়লাম আর চলে গেলাম যে দোকানটাতে আমরা যাব বলে ঠিক করেছিলাম, যে রেস্টুরেন্টটাতে, তার উদ্দেশ্যে। এই রেস্টুরেন্টটার হদিশও কিন্তু হৈমন্তিকাই আমাদের দিয়েছে, আর এটার নাম হলো সেকুয়া কর্নার। বাইরে বসার অপশনও ছিল, কিন্তু আমরা ঠিক করলাম যে ভেতরেই বসি, কারণ ভেতরটা অনেক বেশি জায়গা নিয়ে রয়েছে আর কমফোর্টেবলও লাগবে। আর এখানে দেখো বিভিন্ন রকমের জিনিস যেগুলো আমরা সাধারণত খেয়ে থাকি আমাদের দেশে, মানে এরকম কোনো একটা রেস্টুরেন্টে এলে অবশ্যই পাহাড়ি জায়গায় বিশেষ করে সেই ধরনের জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। ঝোল মোমোটা আমি কোনোদিন খাইনি, তোমরা কেউ খেয়েছো ঝোল মোমো? তাহলে অবশ্যই জানিও তো কেমন খেতে, কারণ এইটা শুনেছি যে খুবই কিন্তু টেস্টি হয়।
ওটা দেখা যাচ্ছে না, এটাও দেখা যাচ্ছে না। কারণ এই খাবারের এদের মধ্যে ডিমান্ড আছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ও হচ্ছে হৈমন্তিকা, এতক্ষণ ধরে আমাদের সাথে ঘুরছিল, আমরা প্রচুর কেনাকাটা ঘোরাঘুরি সব করে নিয়েছি।
হ্যালো।
তো ওর সাথে আমার কবে থেকে আলাপ?
নভেম্বর থেকে।
নভেম্বর, নভেম্বর না তারও আগে থেকে। তুই মানে কমেন্ট করতিস অনেক আগে থেকে।
হুম।
হ্যাঁ, কমেন্ট করতিস অনেক আগে থেকে ভিডিওতে, কিন্তু এমনি মানে কথাবার্তা এগুলো সব পরে হয়েছে।
হুম। হুম। হুম।
আগে তুমি থেকে শুরু গম্ভীর হয়ে গেছে, এতক্ষণ ধরে দারুণ হাসছিল।
আরে রিল্যাক্স, কোনো ব্যাপারই না।
আমি ভাবছি কি বলবো।
আর আরেকটা হচ্ছে যে মানে এটা এরকম নয় যে মানে এই একটাই ফাইনাল কাট, এটা লাইভ হচ্ছে, এটা এডিট হবে, যদি কোনো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি এডিটও করবো, কোনো চাপ নেই।
গন্ডগোল হয় আর একটা বলতে পারিস, কোনো চাপ।
তো এবার বল, তুই এইদিকে আপাতত ক্যামেরার দিকে তাকা,
হ্যাঁ, তাকাচ্ছি।
তাকে বল তোর কেমন লাগলো আজকের এই গোটা দিনটা, মানে সন্ধ্যের পর থেকে।
গোট আহ, ভালোই লাগলো, কথাবার্তা হলো। আর সৌরভদা প্রচন্ড বাজার করতে ভালোবাসে, এটা বুঝলাম। আর সেওতি বাজার করতে ভালোবাসে না।
সেটা কি সবজি বাজার আর মশলার বাজার করতে।
তা আমরা কালকে প্রচুর আড্ডা দিয়েছি, সেটাও বল।
হ্যাঁ।
আমরা কালকে অনর্গল অনেকক্ষণ গল্প করেছি।
তা হ্যাঁ, প্রচুর প্রচুর মানে প্রথমবার কথা হলো, প্রায় দেড় ঘন্টা আমাদের ভিডিও কলে কথা হলো। সত্যি মানে কি যে গল্প হয়েছে মানে বলার নেই।
আর আমাদের এই প্ল্যানটাও বহুদিনের ছিল, মানে এই যে দেখা করব।
হ্যাঁ, I think লাস্ট ইয়ার থেকে প্ল্যান ছিল, আর হচ্ছে এই বছরে পূর্ণ হলো।
হ্যাঁ হ্যাঁ, ও বাই the way bear সেবাতে থাকে, আর ও বর্তমানে পিএইচডি করছে ওখান থেকে না, অন্য একটি শহর থেকে, তাই তো?
তাই। হ্যাঁ। হ্যাঁ, বেরশেবা শহর, সেখানে বেনগুরিয়ান ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছি।
রাইট। তো যাই হোক, আমরা এখন আপাতত একটু খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ।
তো তুই এনজয় করছিস তো? তোর মুখ দেখে মনে হচ্ছে তুই অলরেডি ক্লান্ত হয়ে গেছিস।
হ্যাঁ, অবশ্যই। <laughs> না না, ক্লান্ত নয়, মানে খাবারের জন্য আমি ওয়েট করছি কখন খাবো, প্রচন্ড খিদে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, খাবার আসুক তারপরে আবার দেখা হবে।
হৈমন্তিকা খুবই ক্যামেরা শাই পার্সন, তাই জন্য ক্যামেরাটা যেই বন্ধ করলাম তারপরেই ও পুরো একেবারে হেসে কুটিপাটি হয়ে গেল। কিন্তু তার আগে সত্যি ও হাসতে পারছিল না আর ভয় পেয়ে যাচ্ছিল। আমরা প্রথমেই অর্ডার করেছিলাম চিকেন মোমো, আর এই মোমোটা খেয়ে সেই যেন ফিরে গেলাম শিলিগুড়িতে লাস্ট যেবার যে মোমোটা খেয়েছিলাম, একদম টেস্টটা কিন্তু অ্যাকিউরেট ওরকমই লাগছিল। আর সত্যিই কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। এই যে সসটা, যেটা খুব ইম্পর্টেন্ট, এটা না হলে একদমই চলে না।
হুম, হ্যালো।
খুবই ভালো, সিরিয়াসলি কত দিন ধরে মোমোর জন্য ওয়েট করছিলাম। দারুণ দারুণ।
অ্যাকচুয়ালি ওকে thanks, কারণ ওর এই আইডিয়াটা, এখানে আসার আইডিয়াটা ওরই।
ট্রু,
তো আমরা খুবই এনজয় করছি। Tel Aviv বসে মোমো খাচ্ছি, এটা একটা বিরাট ব্যাপার এবং ভালো মোমো।
একদম মোমোর মতনই মোমো।
হুম।
মোমোর পরে আমরা অর্ডার করেছিলাম মাটন সেকুয়া। সেকুয়া সম্ভবত এখানকারই একটি খাবার, মানে নেপালিজ খাবার বোধ হয়, আমি ঠিক জানি না, আমার কাছে ইনফরমেশনটা নেই। যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে প্লিজ একটু বলো। আর এই খাবারটা সত্যি কিন্তু অন্যরকম খেতে, কাবাবের মতন নয়, আবার তন্দুরিও নয়, কিন্তু ওই যে একটা পোড়া পোড়া ব্যাপার রয়েছে, আর মাংসটা যে খুব তুলতুলে তাও কিন্তু নয়, একটু শক্ত শক্তই রয়েছে। কিন্তু ওটা সমেতই খেতে বেশ ভালো লাগছে। আর নিমেষের মধ্যে দেখো প্লেটটা কিরকম খালি হয়ে গেল, কারণ আমরা গল্প করতে করতে এতটাই মশগুল হয়ে খাচ্ছিলাম যে কখন যেন সময়টা বেরিয়ে গেছে। তারপরে পেটে সত্যিই আর সেভাবে জায়গা ছিল না, সেই জন্য ওই একটাই চিকেন ফ্রাইড রাইস আমরা অর্ডার করেছিলাম, যেটা তিনজনে মিলে ভাগাভাগি করে খেলাম। সবই ঠিক ছিল ফ্রাইড রাইসটার মধ্যে, শুধু আমার মনে হয় যে ইসরায়েলিদের কথা ভেবে নুনের মাত্রাটা একটু কম করেই দেওয়া হয়েছিল, কারণ যেহেতু এখানে নুন আর চিনি দুটো জিনিসই কিন্তু কম করে বা লিমিট করেই খাওয়া হয়, তাই যার যেরকম লাগবে সে আলাদা করে অ্যাড করে নিতে পারে, সেই প্রভিশনটা ওরা অ্যাটলিস্ট রেখেছিল। তাই এটা বাদে বাকি জিনিসগুলো আমার খুবই ভালো লেগেছিল। খুব সামান্য এটার মধ্যে একটু নুন দিয়ে নিয়েছিলাম ওপর দিয়ে, তারপরে কিন্তু খারাপ লাগছিল না, ভালোই লাগছিল।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাওয়ার পথে।
হুম।
এতক্ষণ ধরে আমরা আড্ডা দিয়েছি,
দু ঘন্টা পনেরো মিনিট।
ও আবার পুরো টাইমটাও দেখেছে। আমরা অনেকক্ষণ ধরে গল্প করেছি খাবার নিয়ে বসে বসে, আর অসাধারণ খাবারটা খেয়েছি। তো ওভারঅল এক্সপিরিয়েন্স সত্যিই খুব ভালো। আর জাস্ট প্ল্যান করছি যে নেক্সট কবে আমরা দেখা করব, কবে আমরা ঘুরতে যাব, এইসব প্ল্যান ট্যান হয়েছে। দেখা যাক এখন ফাইনালি সেটা কবে আমরা এক্সিকিউট করতে পারি।
তাড়াতাড়ি হবে ঘোরা।
তাড়াতাড়ি হবে, কারণ যা বুঝলাম আমাদের ফ্রিকোয়েন্টলি এরকম দেখা সাক্ষাৎ হতেই থাকবে। তো এনিওয়ে আপাতত বাড়ি যাই আমরা, গিয়ে আবার দেখা করছি। বাই বলে দে।
Bye bye, good night.
আমরা কি কি নিয়ে এসেছি আজকে সেটা একবার ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। এই যে প্রথমেই রয়েছে ভাই ভাই এর প্যাকেট, যেটা তখন দেখলে আমরা নিলাম, সেম দোকান থেকেই কিন্তু নিয়েছি। এই সেফ পুরির প্যাকেটটাও এটা একবার বানাতে হবে, পাপড়ি চাটের মতন খেতে হবে মনে হচ্ছে। আর এই যে এক লিটারের সর্ষের তেলের একটা বড় বটল নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ফরচুন কোম্পানিরই, দেখতেই পাচ্ছ কাচ্চি ঘানি লেখা রয়েছে। এটা ছাড়া নিয়েছি হচ্ছে এই মশলা পাঁপড়ের দুখানা প্যাকেট, একেবারে দুটোই নিয়ে নিয়েছি, অনেকদিন যাতে চলে যায়। গরম মশলার একটা প্যাকেট দেখলাম, সেটাও নেওয়া হয়েছে। এছাড়া দুটো জোয়ানের প্যাকেট নেওয়া হয়েছে, আর কালো জিরেটাও পেয়ে গেছিলাম তাই ওটাও নিলাম। গোটা ধনের একটা ছোট প্যাকেট নিয়েছি, কারণ রিসেন্টলি একটু ফুচকা বানানোর ইচ্ছে আছে, তাই ভাজা মশলার জন্য গোটা ধনে লাগবে। আর এই যে ফালুদা মিক্সটা নিয়েছি, এটার অন্য ফ্লেভার আগে ট্রাই করেছি, এবারে কেসার পেস্তাটা নিলাম, দেখা যাক কেমন খেতে হয়।
তো একটু আগে জাস্ট বাড়ি ঢুকলাম, মানে খুবই আজকে সুন্দর একটা দিন কাটিয়ে আমি এখনো ওটার মধ্যেই আছি আর কি, ওইটার রেশ নিয়েই রয়েছি। এত সুন্দর একটা সময় কাটালাম হৈমন্তিকার সঙ্গে, এবং আমি কোনোদিন সত্যিই ভাবিনি যে ইসরায়েলে এসে, যেহেতু আমি তো এখানে পোস্টডক বা পিএইচডি কোনো কিছুর জন্য এখানে আসিনি, কিন্তু এখানে আসার পরে আমার যে একটা বন্ধু হবে এবং সেটাও YouTube মারফত এরকম একজন বন্ধু হবে। দেখো আমি বন্ধু পেয়েছি শিলিগুড়িতে, যেমন আমি শ্রোতাকে পেয়েছি, এছাড়াও ছড়িয়ে ছিটিয়ে এমন কিছু কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত তোমাদের মধ্যে থেকে কমেন্ট করো, ভালোবাসা দাও, সেটা তো রয়েইছে। কিন্তু তার পাশাপাশি মানে ইসরায়েলের মতন জায়গায় এসে, একটা অন্য জায়গায় এসে সেখান থেকে YouTube বা সোশ্যাল মিডিয়া এইখান থেকে আমার একজন এরকম বন্ধু হবে যার সাথে আমি অনর্গল এতক্ষণ আড্ডা দিয়েছি, এতটা সুন্দর সময় কাটিয়েছি, আমি এটা সত্যি ভাবতে পারিনি। আজকের দিনটা ডেফিনেটলি খুব ভালো গেছে এবং আরও এরকম দিনের জন্য এক্সপেক্ট করে রয়েছি আমরা দুজনই, আমি আর সৌরভ তো বটেই, যে হৈমন্তিকার সঙ্গে আমার নেক্সট কবে দেখা হবে, এবং ও চাইছে যে এপ্রিল মাসেই আমরা যাতে আরও একদিন এরকম বেরোতে পারি। তো দেখা যাক সেটা আমরা কতটা কিভাবে এক্সিকিউট করি। যাই হোক, তোমরা দেখতেই পেলে যে কি কি জিনিস আর কি ওই মার্কেট থেকে, কারণ ও আমাকে প্রথম থেকেই প্রচুর মার্কেটের হদিশ দিয়েছে, যেখানে মানে ভারতের সমস্ত সবজি পাতি, তারপরে সর্ষের তেল, এইসব কিছু পাওয়া যায়। সর্ষের তেলটাও রিসেন্টলি বলেছে, তো সেটা পাওয়ার পরে একটু এক্সপায়ারি ডেট টেটও দেখে নিলাম আমরা, আর সেটা না নিয়ে সত্যিই পারা যেত না। ওটা যে কালেক্ট করতে পেরেছি, কারণ দেখো এমনিতে সব কিছুই ঠিক আছে, ওই সর্ষের তেলের ঝাঁঝ মাঝে মধ্যে কিছু কিছু রান্নায় ডেফিনেটলি প্রয়োজন হয়, তো সেইটা পেয়ে খুবই মানে সন্তর্পণে খরচ করতে হবে। কিন্তু যাই হোক, খুব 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 ভালো দিনটা গেছে। আর এটা নিয়েই আজকের পুরো এই ব্যাপারটাকে মানে একটা গুড নোটে আমি শেষ করতে চাই এই ব্লগটা, যে কোনো কিছুই আমরা হয়তো প্রেডিক্ট করি না, কিন্তু না করেও খুব ভালো মানে এরকম বন্ধুও পাওয়া যায় কোনো একটা জায়গাতে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ওদিকে সৌরভ চা বানাচ্ছে, চাটা খাই আপাতত। তাহলে আজকের মতন জানাই বাই।